আমরা মাত্র তিনটা বাক্য মনে রাখার মাধ্যমে বইয়ের মোট 12টা কবিতার ছন্দ মনে রাখতে পারি। কোন কবিতা মাত্রাবৃত্ত ছন্দে, কোন কবিতা অক্ষরবৃত্ত ছন্দে, কোন কবিতা অমিত্রাক্ষর ছন্দে, কোন কবিতা গদ্য ছন্দে রচিত কবিতা, সেটা ডিফারেন্সিয়েট করতে পারি। আসসালামু আলাইকুম, আমি তাহমিদ তাজওয়ার, পড়াশোনা করছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আজকে কথা বলবো বাংলা প্রথম পত্রের কবিতা অংশের কবিতার ছন্দ নিয়ে, অর্থাৎ কোন কবিতা কোন ছন্দে রচিত। তোমাদের বইয়ের ফুল সিলেবাস অনুযায়ী মোট 12টা কবিতা আছে এবং বোর্ড পরীক্ষা আর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এখান থেকে রিপিটেডলি প্রশ্ন আসে। তো বুঝতেই পারছো এর ইম্পর্টেন্স। আজকে সেটাই সহজে মনে রাখার চেষ্টা করব। প্রথমেই আসি মাত্রাবৃত্ত ছন্দে। একটা বাক্য মনে রাখো, 18 জন বিদ্রোহী প্রতিদানে সোনার তরী পেল। 18 জন বিদ্রোহী প্রতিদানে সোনার তরী পেল। এখানে 18 দিয়ে মনে রাখতে পারো 18 বছর বয়স কবিতাটি, বিদ্রোহী দ্বারা বিদ্রোহী কবিতাটি, প্রতিদানে শব্দটি দ্বারা প্রতিদান কবিতাটি এবং সোনার তরী দ্বারা সোনার তরী নাম কবিতাটি। অর্থাৎ এই চারটি কবিতা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এরপরে আসো অক্ষরবৃত্ত ছন্দে রচিত কবিতা কোনগুলো সেটা দেখব। তো আরেকটা বাক্য মনে রাখো, সুচেতনা জাগাতে বিভীষণের পদ্মাকেই মনে পড়ে। সুচেতনা জাগাতে বিভীষণের পদ্মাকেই মনে পড়ে। এখানে সুচেতনা দ্বারা জীবনানন্দ দাশের সুচেতনা কবিতা, বিভীষণ দ্বারা বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা, পদ্মা দ্বারা ফররুখ আহমেদের পদ্মা কবিতা এবং মনে পড়ে কথাটি দ্বারা তাহারেই পড়ে মনে কবিতা। অর্থাৎ এই চারটি হলো অক্ষরবৃত্ত ছন্দে রচিত কবিতা। এরপরে আছে গদ্য ছন্দ। তো আরেকটা লাইন দেখব আমরা, আমি ফেব্রুয়ারিতে নুরুলদিনের ছবি দেখি। আমি ফেব্রুয়ারিতে নুরুলদিনের ছবি দেখি। এখানে আমি দ্বারা মনে রাখবে আমি কিংবদন্তির কথা বলছি, ফেব্রুয়ারি দ্বারা মনে রাখবে ফেব্রুয়ারি 1969, নুরুলদিনের দ্বারা মনে রাখবে নুরুলদিনের কথা মনে পড়ে কবিতাটি, এবং ছবি শব্দটি দ্বারা মনে রাখবে আবু হেনা মোস্তফা কামালের লেখা ছবি কবিতাটি। তো এই চারটা হলো গদ্য ছন্দে রচিত কবিতা। তো তোমাদের বইয়ের কবিতাগুলোকে ছন্দের বিচারে এই তিনটা ভাবেই ক্যাটাগরাইজ করা যায়। তার মানে আমরা মাত্র তিনটা বাক্য মনে রাখার মাধ্যমে বইয়ের মোট 12টা কবিতার ছন্দ মনে রাখতে পারি। আমি আবার রিপিট করছি, মাত্রাবৃত্ত ছন্দ মনে রাখবে 18 জন বিদ্রোহী প্রতিদানে সোনার তরী পেল। অক্ষরবৃত্ত ছন্দ মনে রাখবে সুচেতনা জাগাতে বিভীষণের পদ্মাকেই মনে পড়ে। গদ্য ছন্দে রচিত কবিতা মনে রাখবে আমি ফেব্রুয়ারিতে নুরুলদিনের ছবি দেখি। আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। আর thanks for watching.